Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের math nije kari 14.1 এবং nije kari 14। তো প্রথমে আমরা nije kari 14.1-এর তে কী রয়েছে সেগুলি করব। তো দেখো, তোমাদের অধ্যায় 14 বের করবে এবং পেজ নম্বর 149 বের করো তোমাদের গণিত বইয়ে। দেখো পেজ নম্বর 149-এ nije kari 14.1, দেখে নাও nije kari 14.1। এখানে আমাদের 1 নম্বরে বলা হয়েছে চিত্র 2 এর চারটি ছেদবিন্দু খুঁজি ও নাম লিখি। তো চিত্র 2 কোথায়? পেজ নম্বর 148। দেখো চিত্র 2, এই যে চিত্র 2, পেজ নম্বর 148। তো আমাদের ছেদবিন্দু খুঁজতে বলেছে কয়টি? বলছে চারটি ছেদবিন্দু খুঁজি ও নাম লিখি। তো ছেদবিন্দু বলতে আমরা কি বুঝি? মনে রাখবে, দুটি সরলরেখা যেখানে মিলিত হয় তাকে বলা হয় ছেদবিন্দু। তাহলে দেখো এই যে PS এই একটা সরল রেখা আর PQ এই একটা সরল রেখা, এই দুটো সরল রেখা কোথায় মিলিত হয়েছে? পি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে ছেদবিন্দুর নাম একটা কি পেলাম? পি। আবার এই সরলরেখাটা এই সরলরেখাটা মানে PS আর SR বা SRS যা বলো, তা এটা মিলিত হয়েছে এস বিন্দুতে, এই একটা ছেদবিন্দু। তেমন এ একটা ছেদবিন্দু আর এ একটা ছেদবিন্দু, বুঝতে পেরেছো? তাহলে এই আর যে ছেদবিন্দু, এটা দুটো সরলরেখা QR আর RS, এই দুটি সরলরেখা আর বিন্দুতে মিলিত হয়েছে। আবার PQ আর RQ বা QR, এই দুটো সরলরেখা কিউ বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে আমরা পেলাম চারটি ছেদবিন্দু P S R Q। তাহলে আমরা লিখে নেব 1 নম্বরে। দেখো 1 নম্বরে চিত্র 2 এর চারটি ছেদবিন্দু খুঁজি ও নাম লিখি, সেটা হলো কি P Q R S, লিখে নাও। এবার 2 নম্বরে দেখো, 2 নম্বর আগে আমরা প্রশ্নটা পড়ে নিই। 2 নম্বর হচ্ছে চিত্র 2 এর নাম দেওয়া চারটি সরল রেখাংশ খুঁজি ও লিখি। চারটি সরল রেখাংশ, চারটি সরল রেখাংশ কি? PS এ একটা সরল রেখা, SR এ একটা সরল রেখা, আর QR এ একটা সরল রেখা, আর PQ এই একটা সরল রেখা। তাহলে দেখো লেখা হয়েছে PS, PQ, QR, SR, এই চারটি সরল রেখা অংশ, এই চারটি সরল রেখা অংশ। এর মাথায় তোমরা দিতে পারো সরল রেখা অংশ, একে বলে সরল রেখা অংশ।
নাই সরল রেখা অংশ। ঠিক আছে, তাহলে 1 নম্বর 2 নম্বর তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 3 নম্বরের প্রশ্নটা আগে পড়ে নিই, তারপরে উত্তর দেখব। প্রশ্নটা আগে না পড়লে উত্তর বুঝবে না। চিত্র 2 এর একই সমতলে অবস্থিত দুই জোড়া পরস্পর ছেদী সরল রেখা অংশ খুঁজি ও তারা কোন বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে লিখি। তাহলে দুই জোড়া পরস্পর ছেদী সরল রেখা, যেমন PS সরলরেখা, PQ সরলরেখা, রেখা অংশ। তাহলে এই PS সরল রেখা অংশ আর PQ সরল রেখা অংশ, এদের ছেদ বিন্দু কি পি। তাহলে এই এক জোড়া পেলাম PS আর PQ, এই এক জোড়া পরস্পর সমন্বয় ছেদী সরল রেখা অংশ। আর একটা কি পাবো, SR আর QR, এই দুটো পরস্পর ছেদী সরল রেখা অংশ। তাহলে আমরা দেখো 3 নম্বরের উত্তরটা লিখেছি প্রশ্নটা সহ। চিত্র 2 এর একই সমতলে অবস্থিত দুই জোড়া পরস্পর ছেদী সরল রেখা অংশ খুঁজি ও তারা কোন বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে লিখি। তাহলে দুই জোড়া পরস্পর ছেদী সরল রেখা অংশ PS কমা দিয়ে লিখবে PQ, এই এক জোড়া, আর এবং PQ কমা দিয়ে লিখবে QR, এই এক জোড়া। জোড়া মানে কি দুটো, তাহলে এই এক জোড়া আর এই এক জোড়া, এই দুই জোড়া পরস্পর ছেদী সরল রেখা অংশ। হ্যাঁ, PS PQ এরা এই যে PS আর এই PQ, এই যে পরস্পর একজোড়া পরস্পর ছেদী সরলরেখা PS আর PQ, এই পরস্পর ছেদী সরলরেখাটা কোন বিন্দুতে মিলিত হয়েছে? পি বিন্দুতে। তোমাদেরকে দেখিয়েছি, এই দেখো, এই যে PS আর এই PQ, এই যে একজোড়া পরস্পর ছেদী সরল রেখা অংশ, এটা পি বিন্দুতে মিলিত হয়েছে, সেটি লেখা হয়েছে যে PS PQ এরা পি বিন্দুতে, এবং এই যে PQ আর QR, এই যে PQ আর QR, এই যে একজোড়া পরস্পর ছেদী সরল রেখা অংশ, এরা মিলিত হয়েছে কিউ বিন্দুতে। এই দেখো কিউ বিন্দুতে মিলিত হয়েছে, এই যে কিউ বিন্দুতে মিলিত হয়েছে, এই PQ আর QR, এই যে পরস্পর ছেদী সরল রেখা অংশটা কিউ বিন্দুতে মিলিত হয়েছে। ঠিক আছে, তাহলে এবার আমরা 4 নম্বরের প্রশ্নটা আগে পড়ে নিই। কি বলেছে? চিত্র 2 এর একই সমতলে অবস্থিত দুই জোড়া নাম দেওয়া সমান্তরাল সরল রেখা অংশ খুঁজি ও লিখি। দুই জোড়া সমান্তরাল সরল রেখা অংশ। তাহলে দেখো সমান্তরাল সরল রেখা অংশ কাকে বলবো? যে রেখাকে রেখাংশকে উভয় দিকে বাড়ালে তারা কখনো মিলিত হবে না, তারা হচ্ছে পরস্পর সমান্তরাল সরল রেখা অংশ। কীরকম সেটা হচ্ছে দেখো পিএস ও কিউআর, হ্যাঁ এই যে দেওয়া হয়েছে এই চিত্র 4 নম্বরে, চিত্র 2 এর একই সমতলে অবস্থিত দুই জোড়া নাম দেওয়া, দুবার লেখা হয়েছে, দুই নাম দেওয়া সমান্তরাল সরল রেখাংশ খুঁজি ও লিখি। সেটা হলো পিএস ও কিউআর এই এক জোড়া, ও এসআর আর হচ্ছে পিকিউ সমান্তরাল সরল রেখা অংশ। কিভাবে লেখা হয় সমান্তরাল? এই দেখো এই সমান্তরালের চিহ্ন, পিএস এটাকে বলে সমান্তরাল, কিউআর এবং এসআর সমান্তরাল পিকিউ। তাহলে পিএস সমান্তরাল কি কিউআর, এই দেখো ছবিটা দেখে নাও, এই পিএস আর কিউআর এই যে দুটো রেখাংশ, এই রেখাংশ দুটোকে উভয় দিকে বাড়ালে এরা কখনোই মিলিত হবে না, এই জন্যই এরা পরস্পর সমান্তরাল সরলরেখা হয়েছে। তাহলে এই রেখাটা আর এই রেখাটা তাহলে পরস্পর সমান্তরাল সরলরেখা, আর পিকিউ রেখাংশ আর এসআর রেখাংশ এরাও পরস্পর সমান্তরাল সরলরেখা। তাহলে সেইটা লেখা হয়েছে যে পিএস সমান্তরাল কিউআর এবং এসআর সমান্তরাল পিকিউ, পরস্পর সমান্তরাল সরলরেখা অংশ দুই জোড়া। এবার 5 নম্বরে আমরা প্রশ্নটা পড়ে নিই। 5 নম্বরেতে কি বলেছে? 5 নম্বরে বলা হয়েছে যে 3-এর থেকে 3টি ছেদবিন্দু ও 4টি নাম দেওয়া সরল রেখাংশ খুঁজি ও লিখি। 3টি ছেদবিন্দু, তাহলে 3টি ছেদবিন্দু কি হবে? M P Q. দেখো 3 নং চিত্রটা দেখে নাও। 3 নংয়ের চিত্রটা কোথায়? এই হলো 3 নং চিত্র, চিত্র 3। দেখো এই যে M N P Q, এই এম এন ও পি, এই যে বিন্দুগুলো দেখছো, এরা কিন্তু এই চারটি কিন্তু তোমার ছেদবিন্দু। আমাদেরকে 3টে ছেদবিন্দু চেয়েছে 3টি, এর জন্যই আমরা এই 3টি দিয়েছি, এম দিয়েছি, পি দিয়েছি, কিউ দিয়েছি, 3টি ছেদবিন্দু। ঠিক আছে, 3টি ছেদবিন্দু চেয়েছে, কিন্তু 4টি ছেদবিন্দু রয়েছে।
এবার আর কি চেয়েছে? চারটি সরলরেখা অংশ, সেগুলো কি? সরলরেখা অংশ M N, M P, P Q R N Q, চারটি সরলরেখা অংশ। এই তো দেখে নাও, দেখো এম এন, এম এন একটা, এম পি একটা, এন ও একটা, পি ও একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, সেটি লেখা হয়েছে। চারটি সরল রেখা অংশ এই যে লেখা হয়েছে M N, M P, P, P Q না পি ও, পি কিউ নয় পি ও হবে, P O, M N, M P, P O, R হবে এন কিউ না এন ও হবে, কি এন ও, ঠিক আছে, এন ও হবে, যেটা আমরা চিত্রে দেখেছি। দেখো এই যে M N, M P, P O R N O, এই চারটি সরলরেখা অংশ। আর তিনটি ছেদবিন্দু দেওয়া আছে এম এন আর একটা পি বা ও যা দাও, তিনটি, এখানে চারটি রয়েছে, যে কোনো তিনটি ছেদবিন্দু লিখলে হবে। তাহলে আমাদের নিজে করি 14.1 সম্পূর্ণ করলাম। এরপর এখন আমরা করব হচ্ছে 14.14, কোষে দেখি 14 বের করো, পেজ নম্বর 151 বের করবে। তোমাদের গণিত বইয়ে পেজ নম্বর 151 বের করে দেখো নিজে করি 14 লেখা রয়েছে। এই দেখো নিজে করি 14, এই যে নিজে করি 14, এখানে তিনটি প্রশ্ন আমাদেরকে করা হয়েছে। ছয়টি সমবিন্দু সরল রেখা আঁকি, ছয়টি সমবিন্দু সরল রেখা আঁকি, যাদের নাম তাদের নাম দিই। সমবিন্দু সরল রেখা, এই দেখো ছয়টি সমবিন্দু সরল রেখা কিভাবে অঙ্কন করেছি। স্কেল নেবে, স্কেল নিয়ে এইভাবে সোজা একটা দাগ দেবে, এখানে তীর চিহ্ন দেবে, এখানে তীর চিহ্ন দেবে, এখানে পয়েন্ট করবে, এখানে পয়েন্ট করবে, নাম দেবে এ বি। আবার একটা এইভাবে সোজা দাগ দাও, এখানে তীর চিহ্ন দাও, এখানে তীর চিহ্ন দাও, দিয়ে এস টি লেখো, এখানে এম এন একটা এরকম করো, এখানে কিউ পি, এটা কিউ এটা পি, এরকম একটা করো। আবার এখানে একটা করো ইউ ভি, আবার এখানে একটা করো কে এল। তাহলে ছটি হয়েছে। ছয়টি সমবিন্দু মানে একটা বিন্দু দিয়ে, এই একটা বিন্দু, এই যে পয়েন্ট, এই যে এই বিন্দুটা দিয়ে, এই বিন্দুটা দিয়েই ছয়টি সরলরেখা অঙ্কন করা হয়েছে। ছয়টি সমবিন্দু সরলরেখা, সেগুলির নাম দেওয়া হয়েছে।
A B, S T, P Q, M N, K L, U B, এই ছয়টি সরল রেখা। এরপরে 2 নম্বরে দেখো কি বলা হয়েছে, 2 নম্বরে বলা হয়েছে পাঁচটি অসমরেখ বিন্দু আঁকি ও ওই বিন্দুগুলি দিয়ে কতগুলি সরলরেখা পাই দেখি। তাহলে পাঁচটি অসমরেখ বিন্দু আঁকতে বলেছে। পাঁচটি অসমরেখ বিন্দু কীরকম? এখানে একটা বিন্দু নেবে, এখানে একটা বিন্দু নেবে, এখানে একটা বিন্দু নেবে, এখানে একটা বিন্দু নেবে, এখানে একটা বিন্দু নেবে। বিন্দুগুলোকে যোগ করে দাও, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা যোগ করে দেবে, ঠিক আছে। প্রথমে এইটার সঙ্গে এ আর বি যোগ করো, বি সি যোগ করো, সি ডি যোগ করো, ডি ই যোগ করো, এ ই যোগ করে দাও, তারপরে বি ই যোগ করে দাও, তারপরে এ সি যোগ করে দাও, এ ডি যোগ করে দাও, তারপরে বি ডি যোগ করে দাও, তারপরে সিই যোগ করে দাও। তাহলে আমরা কয়টি বলছে যে পাঁচটি অসমরেখ বিন্দু দিয়ে 10টি সরলরেখাংশ পেলাম। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই ছয়টা, এই সাতটা, আটটা, নয়টা, এই 10টা পেলাম, ঠিক আছে। এরপরে আমাদেরকে 3 নম্বরে বলেছে যে পাঁচটি বিন্দুকে সমরেখ করে আঁকি। সমরেখ মানে একটা রেখাতেই পাঁচটি বিন্দু থাকবে, এরকমভাবে একে অঙ্কন করে দেবে 3 নম্বরে। A B C D E, পাঁচটি সমরেখ বিন্দু, ঠিক আছে। তাহলে আমাদের এই যে আজকে আমরা কি করলাম যে nije_kari 14.1 করলাম আর nije_kari 14 করলাম। এর পরের ভিডিওতে আমরা করব কষে দেখি 14, কেমন? তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে।